নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Manikar Ranna-banna চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ধোসা ও ইডলির সাথে যে নারকেলের চাটনি ও সাম্বার আমরা খেয়ে থাকি, সেই রেসিপি দুটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি চেপে আমার সকল রান্নার ভিডিওর সাথে যুক্ত থাকুন। সাম্বার তৈরির জন্য দুটি কোঁচানো পেঁয়াজ, চার কোয়া রসুন, চার টুকরো আদা, দুটি শুকনো লঙ্কা কড়াইয়ের গরম তেলের মধ্যে দিলাম ভেজে নেওয়ার জন্য। এগুলি একটু ভেজে নিয়ে তিনটি টুকরো করে নেওয়া টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোগুলি দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এর মধ্যে এক চামচ লবণ দিয়ে দিলাম। আরও একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। টমেটো ও পেঁয়াজ সিদ্ধ হতে দিয়ে আপনাদের কাছে আমার অনুরোধ, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না। টমেটো সিদ্ধ হয়ে গেছে, এবার একটু ঠান্ডা করে নেব। এবার একটি নারকেলের অর্ধেকটা কুড়ে নিয়ে একটি মিক্সিং জারের মধ্যে দিয়েছি। এর মধ্যে হাফ চামচ লবণ দিলাম, দুটি কাঁচা লঙ্কা দিলাম, এক চামচ পরিমাণ চিনি দিলাম। চিনির পরিমাণ বেশি ব্যবহার করব না, কারণ চাটনি বেশি মিষ্টি হলে ভালো লাগবে না। নারকেল, কাঁচা লঙ্কা, লবণ, চিনির পেস্ট তৈরি করে একটি বাটির মধ্যে ঢেলে রাখছি। এবার ভেজে সিদ্ধ করে রাখা পেঁয়াজ, টমেটো পেস্ট করার জন্য মিক্সিং জারের মধ্যে দিলাম। পেস্ট তৈরি করে নিয়ে এটিও একটি বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার মিক্সিং জারের মধ্যে চার চামচ কোড়া নারকেল, এক চামচ চিনি মিশিয়ে পেস্ট বানিয়ে টমেটোর পেস্টের মধ্যে দিয়ে দিলাম। এবার টমেটোর পেস্ট, নারকেলের পেস্ট ও হাফ চামচ ছোলা ছাতু দিয়ে মিশিয়ে নিলাম। চাটনির ফোড়ন তৈরি করার জন্য গরম কড়াইয়ের মধ্যে তেল দিয়ে চারটি শুকনো লঙ্কা, এক চামচ সরিষা ও কুড়ি থেকে পঁচিশটি কারি পাতা দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে গরম অবস্থাতেই নারকেলের চাটনি ও সাম্বারের সাথে মিশিয়ে নেব। আর আমার সকল রান্নার ডিটেলস ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকে, অনুগ্রহ করে দেখে নেবেন। সবাই ভালো থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আর শীঘ্রই দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে নতুন কোনো ভিডিওতে।